ইনকলাব জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! ইনকলাব জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! আমাদের সংগ্রাম চলছে, চলবে। স্টুডেন্ট ফ্রন্টের সংগ্রাম চলছে, চলবে। সরকারি শিক্ষা ব্যবস্থার হাল ফেরাতে স্টুডেন্ট ফ্রন্টের সংগ্রাম চলছে, চলবে। সরকারি শিক্ষা ব্যবস্থার হাল ফেরাতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! লেগেছে রে লেগেছে। লেগেছে রে লেগেছে। সেই রক্তের বন্যায়। সেই রক্তের বন্যায়। ভেসে যাবে অন্যায়। মুখ্যমন্ত্রী লজ্জা। লজ্জা, লজ্জা। পুলিশ মন্ত্রী লজ্জা। লজ্জা, লজ্জা। রাষ্ট্রপতি লজ্জা। লজ্জা, লজ্জা। টিএমসিপির দুটি গালে। টিএমসিপির দুটি গালে। ধর্ষক টিএমসিপির দুটি গালে। ইনকলাব জিন্দাবাদ। আমাদের সংগ্রাম চলছে, চলবে। স্টুডেন্ট ফ্রন্টের সংগ্রাম চলছে, চলবে। নওশাদ সিদ্দিকীর সংগ্রাম চলছে, চলবে। দালালি না রাজপথ। রাজপথ, রাজপথ। দালালি না রাজপথ। রাজপথ, রাজপথ। সরকারি শিক্ষা ব্যবস্থার হাল ফেরাতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। সরকারি শিক্ষা ব্যবস্থার হাল ফেরাতে স্টুডেন্ট ফ্রন্টের সংগ্রাম চলছে, চলবে। সরকারি শিক্ষা ব্যবস্থার হাল ফেরাতে নওশাদ সিদ্দিকীর সংগ্রাম চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
গণতান্ত্রিক কলেজ ক্যাম্পাসের দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। গণতান্ত্রিক কলেজ ক্যাম্পাসের দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। মুক্ত কলেজ ক্যাম্পাসের দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। মুক্ত কলেজ ক্যাম্পাসের দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। মুক্ত কলেজ ক্যাম্পাসের দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। স্টুডেন্ট ফ্রন্টের সংগ্রাম চলছে, চলবে। স্টুডেন্ট ফ্রন্টের সংগ্রাম চলছে, চলবে। স্টুডেন্ট ফ্রন্টের সংগ্রাম চলছে, চলবে। স্টুডেন্টের সংগ্রাম চলছে, চলবে।
বাংলার বিকল্প ছাত্র সংগঠন স্টুডেন্ট ফ্রন্টের সংগ্রাম
চলছে, চলবে। স্টুডেন্ট ফ্রন্টের সংগ্রাম চলছে, চলবে।
সংবিধান আমাদের রাইট দিয়েছে, আমরা যে কোনো জায়গায় চলছে, চলবে।
লড়াই
সেখানে দাঁড়িয়ে হঠাৎ করে তারা কালকে রাতে, আমরা জানি প্রায় 1 সপ্তাহ, কালকে রাতে এসে বলছেন যে তোমাদের পারমিশন
সংগ্রাম
আমরা আজ পর্যন্ত কোনো মিটিং
সংগ্রাম
করতে হয় না। আমরা সংবিধান আমরা আমাদের আমরা
দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ,
এর আগে ভেতর থেকে গ্রেপ্তার করে নিয়ে 24 পরগনায় বারাসাত থানায় আমাদেরকে
ছাত্র ঐক্য, ছাত্র ঐক্য আমাদের সংগ্রাম, ছাত্রদের সংগ্রাম, ফ্রন্টের সংগ্রাম,
আমরা আমাদের
লড়াই। মুখ্যমন্ত্রী হায় হায়, শিক্ষামন্ত্রী হায় হায়, শিক্ষামন্ত্রী এই মমতা ব্যানার্জি ওয়াক থ্রু। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম,
দেখতে পাচ্ছেন যে বিকাশ ভবন অভিযান ছিল যে স্টুডেন্ট ফান্ডে, সেই স্টুডেন্ট ফান্ডে কিন্তু পুলিশের তরফ থেকে কিন্তু বাধা দেওয়া হয়েছে। পুলিশের তরফ থেকে বলা হয় কোনো পারমিশন নেই। সেই স্টুডেন্ট ফান্ডের যে বিকাশ ভবন অভিযান, তারা কিন্তু যে করুণাময়ী স্টেশন, সেখান থেকে কিন্তু সভাটা শুরু করেছে। যে পুলিশ বলছে এদের পুলিশ বলছে যে কোনো এ নেই যে এদেরকে যেতে দেওয়া হবে। পুলিশ একাধিক জায়গায় কিন্তু এই
অবিলম্বে ক্যাম্পাসগুলোকে সন্ত্রাস মুক্ত করতে হবে। অবিলম্বে ক্যাম্পাসগুলোকে সন্ত্রাস মুক্ত করতে হবে। টিএমসিপির কালো হাত, টিএমসিপির কালো হাত, মনোজিৎ মডেল ভেঙে দাও গুড়িয়ে, এই মনোজিৎ মডেল ভেঙে দাও গুড়িয়ে দাও, টিএমসিপির ঘুঘুর বাসা ভেঙে দাও গুড়িয়ে দাও। আমাদের সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, লড়াই, ছাত্রৈক্যের লড়াই, শিক্ষা বাঁচানোর লড়াই, এই গণতন্ত্র বাঁচানোর লড়াই, গণতন্ত্র বাঁচানোর লড়াই, সুষ্ঠু পরিবেশ তৈরিতে আমাদের সংগ্রাম, স্টুডেন্ট ফ্রন্টের সংগ্রাম, স্টুডেন্ট ফ্রন্ট আমাদের সংগ্রাম চলছে, চলবে। ছাত্রদের সংগ্রাম চলছে, চলবে।
তার জবাবদিহিতাই আজ আমরা স্টুডেন্ট ফ্রন্ট বিকাশ ভবন যাচ্ছি। পুলিশ যদি মনে করে ছাত্র সমাজের উপর লাঠিচার্জ করবে, তাহলে
আজকের এই কর্মসূচি গত এক মাস ধরে প্রচার চালিয়েছি এবং 14 দিন আগে আমরা বিধাননগর সিপিকে ইন্টিমেশন দিয়েছি, ইনফরমেশন দিয়েছি যে আমরা বিকাশ ভবন অভিযান করব, করুণাময়ীতে জমায়েত করে বিকাশ ভবন পর্যন্ত আমরা যাব। কিন্তু পুলিশ আমাদেরকে গতকাল রাতে জানিয়েছে যে এই মিছিলের কোনো পারমিশন নেই। ভারতবর্ষে সংবিধান আমাদেরকে শান্তিপূর্ণ মিছিল মিটিং করার অনুমতি দিয়েছে সংবিধান। কোনো পুলিশ অফিসার আমাদেরকে অনুমতি দেওয়ার কেউ নয়, পারমিশন দেওয়ার কেউ নয়।
এর আগেও বিধাননগর সিপির নেতৃত্বে আমাদেরকে মেট্রো স্টেশনের টিকিট কাউন্টার থেকে গ্রেপ্তার করা হয়েছিল। তারপরেও গতদিন আমাদের 11ই জুলাই বিক্রম অফিস উত্তর 24 পরগনা আমরা যখন ডিএম অফিস অভিযান করছিলাম তখন আমাদেরকে গ্রেপ্তার করেছিল এরা। এবং আজ হাজিরার ডেট ছিল, যে 16 জনকে এরা অ্যারেস্ট করেছিল তারা হাজিরা দিয়ে বারাসাত কোর্টে আজকে এখানে উপস্থিত রয়েছে। তাই বিধাননগর সিপি যদি মনে করেন 4টে প্রিজন ভ্যান লাগিয়ে 50টা পুলিশ লাগিয়ে আমাদেরকে ভয় দেখাবেন, ওই রকম পুলিশ আমরা অনেক দেখেছি। ওই রকম পুলিশ, ওই রকম থানা, ওই রকম প্রিজন ভ্যান আমাদের বাড়ি, আমাদের রাস্তায়, আমাদের বাড়ি।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে সাবিরকে কিন্তু প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পুলিশ দিয়ে কিন্তু স্টুডেন্ট ফ্রন্টের কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
মহিলাকে ধরো, মহিলাকে ধরো।
পুলিশ দিয়ে কিন্তু সব ছাত্রদেরকে তুলে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন পিছন ভাড়া তোলা হচ্ছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি।
তীব্র সরাসরি।
দেখতে পাচ্ছেন পিছন ভ্যানের মধ্যে কিন্তু সেই চলে সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। আপনাদের এই অভিযানে আবার পুলিশের বাধা পাচ্ছে। দেখতে পাচ্ছেন পুলিশ দিয়ে কিন্তু আটকে দিয়েছে সেই অভিযান, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একাধিক একাধিক ছাত্রদের কিন্তু পুলিশ দিয়ে আটকে দিয়েছে। দেখতে পাচ্ছেন পুলিশ দিয়ে কিন্তু
সমস্ত কলেজে ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের নিরাপত্তার দাবিতে আজ আমরা স্টুডেন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে বিকাশ ভবন ডাক দিয়েছিলাম, কিন্তু আমাদের মিছিল শুরু হওয়ার আগেই পুলিশ আমাদেরকে অনৈতিকভাবে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছি। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য আমরা স্টুডেন্ট রাস্তায় নেমেছিলাম, কিন্তু রাজ্য সরকার অনৈতিকভাবে আমাদেরকে ডিটেন করছে।
এবং পুলিশ এভাবে তোমাদেরকে ডিটেন করছে, তাহলে কি শিক্ষার ক্ষেত্রে পুলিশ যে গাফিলতি সরকারের, পুলিশ সাথ দিচ্ছে সরকারের?
অবশ্যই পুলিশ এরা ধর্ষকদের খুনিদের করতে পারে না, এরা ছাত্র ছাত্রীদের গ্রেপ্তার করতে পারে, ডিটেন করতে পারে, আটক করে নিয়ে যাচ্ছে, আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন, আমাদেরকে অনৈতিকভাবে গ্রেপ্তার করা হচ্ছে। সমস্ত ছাত্রছাত্রীদের নিরাপত্তার দাবিতে আমরা স্টুডেন্ট পক্ষ থেকে বিকাশ ভবন যাচ্ছিলাম। অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের দাবি সহ সমস্ত শূন্য পদে স্বচ্ছ নিয়োগের দাবিতে আমরা এই স্টুডেন্ট পক্ষ থেকে বিকাশ ভবন যাচ্ছিলাম, কিন্তু পুলিশ প্রশাসন আমাদের মিছিল শুরু করার আগেই অনৈতিকভাবে আমাদেরকে ডিটেন করেছে।
পুলিশ পারমিশন ছিল না,
পুলিশ পারমিশন দেওয়ার কারণে আমরা পুলিশকে ইন্টিমেশন দিয়েছিলাম, কিন্তু পুলিশ প্রশাসন মিছিল শুরু হওয়ার আগে আমাদেরকে গ্রেফতার করলো। আমাদের মিছিল শুরু হওয়ার আগে রাজ্য সরকার পুলিশ আমাদেরকে নির্মমভাবে ডিটেন করলো। আমরা চাই
দেখতে পাচ্ছেন টেনে হেঁচড়ে কিন্তু স্টুডেন্ট ফ্রন্টের কিন্তু চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন প্রিজন ভ্যান থেকে পড়ে গিয়েছে এক মহিলা, দেখতে পাচ্ছেন গাড়ি চালাচ্ছে, সেই গাড়িতে কিন্তু মহিলা কিন্তু টেনে পড়ে গিয়েছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি।
পশ্চিমবঙ্গের কি অবস্থা, পশ্চিমবঙ্গের কি অবস্থা? আমি মিডিয়া
আপনাকে গাড়ির থেকে দেখতে পাচ্ছেন টেনে হিঁচড়ে এক মহিলাকে কিন্তু পিছন ভ্যানে তুলছে, সেই
আমার ফোন না দিলে আমি নিয়ে যাবো না, আমার ফোন না দিলে আমি নিয়ে যাবো না।
দেখতে পাচ্ছেন একাধিক ছাত্র আন্দোলন করতে এসে সবকে টেনে টেনে কিন্তু পিছন ভ্যানে তুলছে, সেই ছবি কিন্তু আমরা চেষ্টা করছি।
এরকম করতে পারেন না কখনো,
স্যার হাতে পেতে যাবে, হাতে পেতে যাবে, হাতে পেতে যাবে।
আপনাদেরকে বলে জানাই, আমি
আন্দোলনের আমি ছাত্র নই, আমি প্রফেসর বা আজকে আমরা আমরা এখানকার গণতান্ত্রিকভাবে সাঁওতালি এডুকেশন বোর্ডের জন্য লড়াই করছি। দীর্ঘকাল ধরে আমরা আদিবাসীরা লড়াই করছি। মমতা সরকার যদি আমাকে এক বছর রাখে তাও রাজি আছে, কিন্তু আমাদের এই যে শিক্ষক নিয়োগ, ছাত্রদের যে নিয়োগ, যে ছেলে খেলা হচ্ছে এবং এই নিয়ে আমাদের লড়াই চলছে, লাগাতার চলবে।
দেখতে পাচ্ছেন একাধিক ছাত্রকে কিন্তু পিছন ভ্যানে টেনে হিঁচড়ে কিন্তু তুলে গ্রেপ্তার করেছে। সেই ছবি কিন্তু আমরা চেষ্টা করছি। রাজেশ সহ সাবির শেখ বিভিন্ন স্টুডেন্ট ফ্রন্টের স্টুডেন্টের কিন্তু সবাইকে কিন্তু গ্রেপ্তার করে পিছন ভ্যানে করে কিন্তু বিধাননগর থানায় নিয়ে গেছে। এই যে করুণাময়ী স্টেশন, এই স্টেশনের এখানে কিন্তু পুলিশ পারমিশন না দেওয়া এখানেই দাঁড়িয়ে কিন্তু বিকাশবাবু অভিযানের বিক্ষোভ দেখাচ্ছিল। সেখান থেকে কিন্তু পুলিশ কিন্তু টেনে হিঁচড়ে কিন্তু পিছন ভ্যানে তুলে কিন্তু তাদেরকে নিয়ে গিয়েছে বিধাননগর থানায়। সেখানে কিন্তু যেখানেই কিন্তু স্টুডেন্ট ফ্রন্ট অভিযান করে সেখান থেকেই কিন্তু পুলিশ দিয়ে কিন্তু আটকানোর চেষ্টা করে এই মুখ্যমন্ত্রী, এই রাজ্যের এই শাসক দল, এই মুখ্যমন্ত্রী দিয়ে কিন্তু একাধিকবার এই স্টুডেন্ট ফ্রন্টের কিন্তু অভিযানকে ভঙ্গ করার চেষ্টা করে। দেখতে পাচ্ছেন একাধিক পুলিশ কিন্তু সেখানে দাঁড়িয়ে আছে এই করুণাময়ী স্টেশনের এখানে।
কখন আসলে? কখন আসলে? হ্যাঁ, এইটা তোমার ছিল।
লাইভ চলছে, ঠিক আছে।
এখনও কিন্তু পুলিশ মোতায়েন আছে, দেখতে পাচ্ছেন। এখানেই কিন্তু স্টুডেন্ট করুণাময়ী স্টেশন, সেখান থেকে বিকাশ ভবন অভিযান ছিল। পুলিশ বলছে কোনো পারমিশন ছিল না, তাদেরকে টেনে হিঁচড়ে কিন্তু পুলিশ ভ্যানে করে, পিজন ভ্যানে করে কিন্তু বিধাননগর থানায় নিয়ে গিয়েছে। প্রত্যেক স্টুডেন্ট ফ্রন্ট রাকেশ বেরা সহ আরও শেখ সাব্বির সবাইকে কিন্তু, যে কজন আন্দোলনকারী এসেছিল তাদেরকে সবাইকে কিন্তু গ্রেপ্তার করেছে এই পুলিশ। কিন্তু শাসক দলের মদতে কিন্তু পুলিশ কিন্তু সারাক্ষণ কিন্তু স্টুডেন্ট ফ্রন্টদের আটকানোর চেষ্টা করে, আজও আটকে দিয়েছে সেই বিকাশ ভবন অভিযানে।